হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC নিয়োগের নতুন প্যাটার্ন, তার সিলেবাস, তার যোগ্যতা এবং অল বিস্তারিত কি কি হতে চলেছে, নতুন রিক্রুটমেন্ট প্রসেসের কি কি পরিবর্তন ঘটতে চলেছে বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিওর মাধ্যমে। কোন স্তরে কত মার্কস প্রদান করা হবে, টিচিং এক্সপিরিয়েন্সে কত মার্কস থাকবে এবং ইন্টারভিউ কত মার্কস থাকবে, অ্যাপিয়ারিং বিএড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা পরীক্ষায় বসতে পারবেন, নেগেটিভ মার্কস কি থাকবে, SSC র নতুন নিয়োগ প্রসেস সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি ব্যাখ্যা চলুন আমরা বিস্তারিত দেখে নিই। SSC র পক্ষ থেকে আজ অর্থাৎ উনত্রিশ তারিখেই উনত্রিশে মে কিন্তু নতুন গেজেট প্রকাশের একটা সম্ভাবনা রয়েছে, এমনটি কিন্তু খবর উঠে আসে। তো চলুন আমরা বিস্তারিত SSC নিয়োগের কি কি পরিবর্তন ঘটছে বিস্তারিতটা দেখে নিই। প্রথমে আমরা SSC র রিক্রুটমেন্ট প্রসেসের Eligibility ক্রাইটেরিয়া কি হবে তা বিস্তারিত দেখে নেব। তো Eligibility র মধ্যে প্রথমে নবম দশম স্তরের ক্ষেত্রে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অ্যাপ্লাই করবেন, কারা অ্যাপ্লাই করতে পারবেন, মূলত গ্র্যাজুয়েশনে বিএ, বিকম, বিএসসি এই স্তরের জন্য fifty percent marks with B Ed থাকলে তারা এলিজিবল হবেন। তার পাশাপাশি বিগত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে মাস্টার ডিগ্রিতেও fifty percent marks with B Ed marks থাকলেও তাদেরকে বসতে দেওয়ার সুযোগ হয়েছিল। সুতরাং নতুন রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি যে কোনো স্তরের যে কোনো একটি স্তরের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে, বিএড থাকলে তারা সবাই এলিজিবল হবেন নবম দশম স্তরের ক্ষেত্রে। অন্যদিকে একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রে মাস্টার্সে লাগবে ফিফটি পার্সেন্ট মার্কস, অর্থাৎ এম এ বা এমএসসি বা এম কমে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অবশ্যই লাগবে। অন্যদিকে গ্রুপ সি বা ক্লার্ক স্তরের জন্য কি কি Eligibility লাগবে, মাধ্যমিক পাস হতে হবে তাকে অবশ্যই এবং তার সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে, কোনো একটি কম্পিউটার সার্টিফিকেট বা কম্পিউটার নলেজ তাকে থাকতেই হবে। এবং গ্রুপ ডি স্তরের জন্য অষ্টম শ্রেণী পাস তাকে থাকতে হবে, সেখানে মাধ্যমিক পাস হলেই হবে। তবে এইট পাসের ক্যান্ডিডেটরা তারাও কিন্তু বসতে পারবেন। এবার আসবো এই পরীক্ষার সিলেবাস কি কি থাকবে। ইতিমধ্যে যেটুকু খবর উঠে আসছে তাতে করে স্কুল সার্ভিস কমিশনের যে পুরনো সিলেবাস রয়েছে সেই পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে, সিলেবাসের কোনো পরিবর্তন ঘটছে না। অর্থাৎ দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেসের যে সিলেবাস ছিল সেই সিলেবাসেই সম্পূর্ণটা ফলো করা হবে এবং সেটার উপরেই বেস করে পরীক্ষার কোশ্চেন পেপার প্রস্তুত করা হবে। তো নবম দশম গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে একাদশ দ্বাদশ সমস্ত স্তরের ক্ষেত্রে সেই পুরনো সিলেবাসটাকেই ফলো করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এক্সপিরিয়েন্সে মার্কস কি থাকছে, থাকলে কত নম্বর থাকছে? মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে এক্সপিরিয়েন্সে মার্কস প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের মার্কস পাঁচ নাম্বার বরাদ্দ রাখার সম্ভাবনা তৈরি হয়েছে। সেক্ষেত্রে প্রতি বছরে পয়েন্ট ফাইভ করে মার্কস দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে যারা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের যেহেতু এক্সপিরিয়েন্স রয়েছে সুতরাং তারাও এই এক্সপিরিয়েন্সের মার্কস পাবেন। প্রিলিমিনারি টেস্ট থাকবে কিনা, পিটি পরীক্ষা থাকবে কিনা, SSC যে নতুন বিজ্ঞপ্তি দিতে চলেছে সেখানে এই পিটি পরীক্ষা প্রিলিমিনারি টেস্ট থাকবে না। SSC র হাতে টাইম খুব কম রয়েছে, কেননা পিটি পরীক্ষা নিতে গেলে তাদের টাইম আরো অনেকটা বেশি লাগবে, সুতরাং এই পরীক্ষায় পিটির কোনো সুযোগ থাকছে না। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, নেগেটিভ মার্কস থাকবে কিনা? এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস রাখবে না স্কুল সার্ভিস কমিশন। কোনো প্রশ্নের একটি প্রশ্নের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কস থাকবে না।
নেক্সট একটি প্রশ্ন যে অ্যাপিয়ারিং বিএড যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা বসতে পারবেন কিনা। স্কুল সার্ভিস কমিশন বিগত যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো করেছে সেখানে অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটরা তারা কিন্তু পরীক্ষায় বসতে পারতেন না। এই পরীক্ষার নোটিফিকেশান যখন আসবে তখন লাস্ট যে ডেট থাকবে সেই লাস্ট ডেটের যে যে কোয়ালিফিকেশান আপনার থাকবে সেগুলোকেই আপনি সাবমিট করতে পারবেন, আদারওয়াইজ কোনো ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারবেন না বা কোনো তথ্য দিতে পারবেন না। সেক্ষেত্রে অ্যাপিয়ারিং যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা রয়েছেন তারা কিন্তু তাদের রেজাল্ট প্রকাশ না হলে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন না। বিগত রুলস অনুসারে যে অভিজ্ঞতা সেটা থেকেই বলা হচ্ছে। এখন নতুন রুলসের ক্ষেত্রে যদি অ্যাপিয়ারিং কথা উল্লেখ করা থাকে তাহলে তারা কিন্তু বসতে পারবেন, তবে সাধারণত অ্যাপিয়ারিংদের বসতে দেওয়া হয় না। এবার আমরা মুখ্য বিষয়ের দিকে চলে যাব। এই পরীক্ষার অ্যাকচুয়াল প্যাটার্ন কি হবে, কোন বিষয় কোন স্তরে কত কি মার্কস থাকবে ডিটেলসটা দেখে নিই চলুন। আমরা চলে এসেছি এক্সাম প্যাটার্নে। তো প্রথমত বলে রাখি যে এক্সামের পরীক্ষাটা টোটালটাই এমসিকিউ বেস হচ্ছে, অর্থাৎ ওএমআর এর উপর ভিত্তি করে পরীক্ষা হচ্ছে। সাবজেক্টের ক্ষেত্রে আপনার নিজস্ব যে সাবজেক্ট হচ্ছে সেই সাবজেক্টের পরীক্ষা হবে টোটাল পঁয়ষট্টি মার্কসের, পঁয়ষট্টিটি এমসিকিউ থাকবে এবং পঁয়ষট্টিটি এমসিকিউ এর এক নাম্বার প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে থাকবে। এটা হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে। একাডেমিকের মার্কসের ক্ষেত্রে কমিয়ে দেওয়া হয়েছে, অনার্স এবং পিজির ক্ষেত্রে সেখানে দশ নাম্বার রাখা হয়েছে, মাত্র একাডেমিকের মার্কস কমিয়ে দিয়ে মাত্র দশ নাম্বার করা হচ্ছে। এবং অন্যদিকে টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে পাঁচ নাম্বার প্রদান করা হচ্ছে, যাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকবে তারা পাঁচ নাম্বার পাবেন। সেক্ষেত্রে প্রতি ইয়ারের জন্য পয়েন্ট ফাইভ করে এভাবে মার্কস দেওয়া হতে পারে বা স্ল্যাব তৈরি করা হতে পারে, যে দু বছরের নিচে এক্সপিরিয়েন্স থাকলে তারা দু নাম্বার পাবেন, দু বছরের বেশি থাকলে এভাবে কিন্তু স্ল্যাব হওয়ার সম্ভাবনাও রয়েছে। এরপরে যেটা ভাইটাল পজিশন ইন্টারভিউ, ইন্টারভিউয়ের কিন্তু প্রচুর মার্কস বৃদ্ধি করা হচ্ছে, কুড়ি নাম্বার ইন্টারভিউ রাখা হচ্ছে। সেক্ষেত্রে ইন্টারভিউ দশ এবং ডেমনস্ট্রেশনে দশ, টোটাল কুড়ি নাম্বার কিন্তু এই ইন্টারভিউ প্রসেসের ক্ষেত্রে রাখা হচ্ছে। সেক্ষেত্রে এখানে কিন্তু স্বজন পোষণের সুবিধা করে দেওয়া হচ্ছে এবং নিজেদের ক্যান্ডিডেটদেরকে ইচ্ছা খুশি মতো তারা কিন্তু এই কুড়ি নাম্বার, এক্ষেত্রে একটা ভাইটাল পজিশন, এখানে কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। আপনি যতই ভালো পরীক্ষা দিন না কেন কুড়ি নাম্বারের জায়গায় যদি কভার করা না যায় সেক্ষেত্রে কেউ কিন্তু চাকরি পাবে না, ফ্রেশ ক্যান্ডিডেটরা চাকরি পাবে না। এখানে দুর্নীতির একটা গন্ধ কিন্তু ইতিমধ্যে সবাই পাচ্ছে। তো টোটাল পরীক্ষা হচ্ছে একশো নম্বরের, একশো নম্বরের এভাবে কিন্তু এই প্যাটার্নে একটা সম্ভাবনা তৈরি হয়েছে পরীক্ষা নেওয়ার একটা যে খবর ইতিমধ্যে উঠে আসছে। এখন গেজেট প্রকাশ হলে সেখানে কিন্তু আমরা সমস্তটা প্রকাশ পেয়ে যাব, সমস্তটা ডিটেলস আমরা পেয়ে যাব, আর অল্প কিছু সময়ের অপেক্ষা মাত্র। তো পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।